আসসালামু আলাইকুম। আপনি হ্যান্ড প্রিন্টে নতুন হলেও ভয় পাবেন না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ধাপে ধাপে আপনার নিজের কাপড় হ্যান্ড প্রিন্ট করতে পারেন। ভিডিওতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ টিপস যা নতুনদেরকে অনেক সহযোগিতা করবে। হ্যান্ড প্রিন্টের জন্য কাপড় আয়রন করা থেকে শুরু করে আমি শুকানো পর্যন্ত সমস্ত কিছু ভিডিওতে দেখিয়েছি, যা আপনি একবার দেখলেই খুব সহজে করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি প্রথমেই কাপড়টা ভালো করে আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন করলে রং সমানভাবে বসে এবং প্রিন্টও সুন্দর হয়। এরপরে আমি পেন্সিল দিয়ে ফুল আঁকছি। যদিও আমি খুব ভালো একটা আঁকতে পারি না, কিন্তু আগে থেকে এঁকে রাখলে প্রিন্টের প্যাটার্ন ঠিক জায়গায় বসানো যায় এবং ভুল হলেও ঠিক করা যায়। এরপর একটা কাঁথা বিছিয়ে তার উপরে আমি একটা মোটা কাগজ দিয়ে নিচ্ছি। এইবার কাগজের উপরে আমি কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। এইবার আসি একটি গুরুত্বপূর্ণ ধাপে। আমি এখানে একটি ব্রাশ সেট নিয়েছি। যেহেতু আপনি নতুন, তাই একটি ভালো সিঙ্গেল ব্রাশ দিয়েই আপনি শুরু করতে পারেন। ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে পরে একটা ব্রাশ সেট কিনে নিতে পারবেন, সেখানে সব সাইজের ব্রাশ থাকবে। যাই হোক, এরপর ব্রাশগুলো আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। আজকে হ্যান্ড প্রিন্ট করার জন্য আমি রেডি অ্যাক্রামিন ফেব্রিক কালার নিয়েছি। এতে আগে থেকেই সব রকম কেমিক্যাল মিশানো থাকে, তাই এটি সহজে ব্যবহার করা যায়। এরপরে ভিজিয়ে রাখা ব্রাশগুলো আমি টিস্যুর উপরে রেখে ভালো করে চেপে চেপে পানি বের করে নিচ্ছি। এরপর আমি প্রথমে ফুলের উপর সাদা বেস করে নিচ্ছি। এটা দিলে পরে যে রং ব্যবহার করব তা কাপড়ে ভালোভাবে ধরবে এবং পরিষ্কার দেখাবে। যদি সরাসরি কাপড়ে রং দেওয়া হয় তাহলে কাপড়ের মূল রঙের সাথে মিশে রং ফিকে এবং অস্পষ্ট দেখা যেতে পারে, কিন্তু বেস দিলে রং সুন্দর উজ্জ্বল হয়, ফুলের প্যাটার্ন ঠিকঠাক বের হয় এবং প্রিন্ট আরও বেশি পরিষ্কার ও চোখে পড়ার মতো হয়। আমি সব কয়টা ফুলে আগে এরকম সাদা বেস দিয়ে নিয়েছি। এটা না দিলে রং ঠিকঠাক মতো বসে না। এবার আমি প্রত্যেকটি ফুলের পাতার অংশে সবুজ রং লাগাই, কারণ যদি একসাথে সব রং দেওয়া হয় তাহলে রঙগুলো একে অপরের সঙ্গে মিশে যেতে পারে। এছাড়াও একবারে একটা রং ব্যবহার করলে ব্রাশ বারবার ধোয়া লাগে না।
বন্ধুরা, রং লাগানোর আগে কিছু ছোট ছোট ধাপ মেনে চললেই কাজ অনেক সুন্দর হয়। রং করার আগে রং ভালোভাবে নাড়ুন বা ঝাঁকিয়ে নিন, যেন সব রং মিশে একদম সমান হয়। এতে ফুল ও পাতার রং একদম প্রাণবন্ত দেখায়। আর হ্যাঁ, রং করার আগে ছোট জায়গায় পরীক্ষা করুন, ভয় পাবেন না। একবার টেস্ট করলেই আপনারা বুঝতে পারবেন রং ঠিক আছে কিনা। আর হ্যাঁ বন্ধুরা, ব্রাশ ব্যবহার করার আগে অবশ্যই পানিতে ভিজিয়ে নিতে হবে। এতে ব্রাশ নরম হয়, তাই কাপড়ে রং সুন্দরভাবে বসে। এরপর আমি ফুলের অংশগুলো রং করি। ফুলের পাপড়ি এবং অন্যান্য অংশে বিভিন্ন রং ব্যবহার করি, যেমন লাল, সবুজ, নেভি ব্লু। ফুলগুলো যাতে সুন্দর, জীবন্ত এবং চোখে পড়ার মতো হয়, তাই আমি রঙগুলো ধাপে ধাপে আলাদা আলাদা ব্যবহার করি। আর হ্যাঁ, কাজ শেষে ব্রাশগুলো অবশ্যই সাথে সাথে ধুয়ে ফেলতে হবে, তা না হলে রং শক্ত হয়ে ব্রাশ নষ্ট হয়ে যাবে। এরপর আমি কাপড় শুকাতে দিয়েছি। বন্ধুরা, এটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। রং দেওয়ার পর যদি কাপড় ঠিকমতো শুকানো না হয়, তাহলে রং কাপড়ে ছড়িয়ে যেতে পারে। এরপর আমি কাপড় উল্টে আয়রন করে নিচ্ছি। উল্টে আয়রন করলে প্রিন্ট দীর্ঘস্থায়ী, উজ্জ্বল এবং সুন্দর থাকে। বন্ধুরা, দেখলেন কি সহজভাবে হ্যান্ড প্রিন্ট করা যায়। আপনিও চেষ্টা করবেন তো? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।